প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, এই পর্বটা একটু স্পেশাল। বলে রাখি কেন স্পেশাল, আমরা প্রতিবেদনটা দেখলে বুঝতে পারবো। তো তিনটি দুধের গাভী রয়েছে, এই গাভী তিনটি সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। তো দেখতে পাচ্ছেন একটি দহন করা হচ্ছে, সরাসরি দেখানোর চেষ্টা করছি। সিরাজ ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা স্পেশাল বলছি এই পর্বটা, কারণটা শেষে দর্শকদের বুঝাবো, আশা করি দর্শকরা অপেক্ষা করবে।
হ্যাঁ
তাহলে আমরা তিনটি গাভী দেখাবো, তাই তো?
হ্যাঁ, তিনটে গাভী, দুধের গাভী।
দুধের গাভী। আচ্ছা, তার মধ্যে এটা প্রথম যেটা দেখতেছি দহন করতেছে, এটা সম্পর্কে যদি একটু বিস্তারিত বলতেন।
হ্যাঁ হ্যাঁ, এই গাভীটা দ্বিতীয় বিয়ান, বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বকনা বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, আজ 10 দিন হয় বাচ্চা দিছে।
কি জাত পাইছে বাচ্চাটা? এটা কি মিক্স পাইছে নাকি?
হ্যাঁ, ফ্রিজিয়ান করস। এই গাভীগুলো ফ্রিজিয়ান করস, এগুলো মনে করেন যে ছোট খামারি, এদের জন্য ভালো, মানে রোগ ব্যাধি কম হয়।
ফ্রিজিয়ান ক্রস পাইছে, মানে গাভীও ফ্রিজিয়ান ক্রস।
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজিয়ান করস।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তার মানে 10 দিন হচ্ছে বাচ্চা দিয়েছে মাত্র।
হ্যাঁ,
তো 10 দিনে আমরা দেখি এটা কি কয় দাঁতের গাভী এটা আনুমানিক?
এটা হলো 6 দাঁত।
6 দাঁত।
হুম, দ্বিতীয় বিয়ান।
6 দাঁত, দ্বিতীয় বিয়ান। আচ্ছা, আমরা যে দহন করতেছে যে বালতিটা, পাত্র দেখতেছি, কত কেজি পাত্র এটা?
হ্যাঁ, এটা 10 কেজি।
10 কেজি। আচ্ছা, তাহলে সকালবেলা কতটুকু হবে?
10 কেজি।
10 কেজি হবে না?
হ্যাঁ,
আচ্ছা, দুধের আরবান গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই সুন্দর, যে বাটগুলো দেখতে অনেকটা চমৎকার, দেখতে পাচ্ছেন দর্শক। আর দুধেরও মাশাআল্লাহ ঘনত্ব রয়েছে অনেকটা, দেখে বোঝাই যাচ্ছে। তাহলে দুই বেলায় আশা করতেছেন কতটুকু?
15 কেজি।
15 না?
হুম,
সকালে 10, বিকালে 5, মানে 15, 14 15 এর মধ্যেই থাকবে।
5, 15, 14 15, 14 15 16 এর মধ্যে থাকবে।
14 15 16 এর মধ্যেই থাকবে।
হ্যাঁ,
চমৎকার গাভী। গাভীর মাথার শেপটা মাশাআল্লাহ অনেক সুন্দর, শিংগুলো, গাভীটাও বড় রয়েছে।
গাভীটা বড়, বডিও বড়।
হ্যাঁ, যদি এটার দাম জানতে চাই কেমন আশা করেন?
এটা 2,30,000।
2,30,000।
হ্যাঁ
দর্শক অপেক্ষা করবেন, চমকটা কিন্তু শেষে, একদম ভিডিও শেষে সেই কাঙ্ক্ষিত চমক সম্পর্কে জানতে পারবেন। 2,30,000 টাকা এটা চাওয়া, 15 লিটার দুধ, অনায়াসে 15 লিটার দুধ পাবেন ইনশাল্লাহ। আমরা প্রথমটা বালতি ভরে গেছে প্রায়, হ্যাঁ এটা ভরে গেছে,
হ্যাঁ, ইনশাল্লাহ প্রত্যেকদিন কন্টিনিউ সকালে 10 11 10 11।
10-11 হয় মাশাল্লাহ।
হ্যাঁ
আমরা একটু অপেক্ষা করি, শেষ করি নাকি?
হ্যাঁ,
কারণ শেষ না করলে অসম্পূর্ণ রয়ে যায়। বালতি ভরে গেছে, 10 লিটারের পাত্র এটা দেখতে পাচ্ছেন। চমৎকার গাভী মাশাল্লাহ।
আচ্ছা, ক্রেতা আসলে তো এরকম দহন করে নিতে পারবে ভাই, দহন করে নিতে পারবে।
হ্যাঁ, এমনি দহন করে নিতে পারে, সমস্যা নাই।
বালতি। আচ্ছা, দুইটা মিলে 10 লিটার হবে না?
হ্যাঁ, কোনো 10 11 10 11 আমরা যা বলবো ইনশাল্লাহ কম করবো না, 12 পয়সা কমবো না।
10। আচ্ছা দর্শক, প্রথম পাত্রটা দেখতে পেলেন যে ভরে গেছে আসলে। দ্বিতীয় পাত্র নেওয়া হয়েছে, 10-11 লিটার দুধ হবে। আচ্ছা, আমরা প্রথমটা সম্পর্কে একটু জানলাম, আমরা কি এটা সম্পর্কে একটু বিস্তারিত জানবো?
হ্যাঁ,
ভাইয়া একটু এদিক সরো তুমি, যেহেতু দহন করা হচ্ছে। এটা দহন
এটা প্রথম বিয়ানের গাভী, 7 বছর লাগে।
সার আছে, এটা দহন করা হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, দহন করা হয়ে গেছে।
দহন করা হয়ে গেছে।
এটাও সকালে 9 10 9 10
আচ্ছা, প্রথম বিয়ান বললেন, বাটগুলো সুন্দর, দুই দাঁত।
প্রথম বিয়ান, 2 দাঁত। হ্যাঁ,
এটা সকালে 9-10 আর বিকালে
9 10 9 10। বিকালে 4 5।
4-5। এটা বাচ্চাটা কি জাত পাইছে?
বাচ্চারা ফিজিয়ান, গাভীটাও ফিজিয়ান।
ফ্রিজিয়ান, গাভী ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা হয়েছে কয়দিন হয়?
বাচ্চার বয়স 9 দিন।
9 দিন, মাশাআল্লাহ, 9 দিন। তার মানে এটাও 13-14 এর মধ্যে থাকবে।
হ্যাঁ, 13 14 থাকবে।
হ্যাঁ, 13-14।
হ্যাঁ,
এটা কেমন দাম আশা করতেছেন?
এটা 2,20,000 টাকা।
2,20,000 টাকা। 2,30,000, 2,20,000।
20।
চমৎকার গাভী, এটা লম্বা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, গাভীর লম্বা আছে।
কিন্তু
আর ওই মহিষাগাড়া করে দুধ মারে, এগুলো হয়তো আরো 15 দিন গেলে হয়তো বা 15 প্লাসও হতে পারে। দেখেন
মহিষাগারা মানে মহিষাগার কি বুঝেন?
মানে ওই মহিষের ঘাড়ার মতো, ঘাড়া মোটা মোটা ঘাড়া গরুতে দুধ মারে।
আচ্ছা আচ্ছা, দুধ মারে।
হ্যাঁ, এগুলো রোগ ব্যাধি কম হয়।
কিন্তু একটু স্বাস্থ্যহীনতা না, স্বাস্থ্য কম ভাঙা।
হ্যাঁ, স্বাস্থ্য ওই যে বাচ্চা দেওয়ার পরে একটু খাওয়ানটা কমাই দিছি, প্লানটা কি করার জন্য।
আচ্ছা, মানে ক্যালসিয়াম খাওয়ানো হয়নি তো এখনো।
না না,
আচ্ছা, এটা তাহলে 2,20,000।
হ্যাঁ
আচ্ছা, দুই বালতি মিলে অলরেডি 10 লিটার হয়ে গেছে ইনশাল্লাহ, 10-এর ওপরে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, 10-এর উপরে হয়েছে।
তো এরপরে আমরা 3 নাম্বার গাভীটা দেখবো। আমরা 3টি গাভীর প্যাকেজ জানবো। চমৎকার প্যাকেজ রয়েছে, আকর্ষণ রয়েছে, আশা করি সাথে থাকবেন। আমরা 3 নাম্বার গাভীটা দেখবো। এরপরে 3 নাম্বারটা আমরা চমৎকার দেখতে পাচ্ছি। 3 নাম্বারটা দহন করা হয়নি তো না?
না না,
আচ্ছা দর্শক অপেক্ষা করবেন, আমরা 3 নাম্বারটা দেখবো। 3 নাম্বারটাও দহন করা হবে, একটু অপেক্ষা করবেন আপনারা। চমৎকার গাভী দেখতে পাচ্ছি। আচ্ছা, 3 নাম্বারটা কি, এটা কি প্রথম বিয়ানের?
হ্যাঁ, প্রথম বিয়ান, 3 নাম্বার প্রথম বিয়ান,
প্রথম বাচ্চা দিয়েছে, প্রথম। আচ্ছা, কি বাচ্চা ওর সাথে?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা না? 3 নাম্বারটা চমৎকার গাভী দেখতেছি মাশাআল্লাহ। ওলানের শেপটা সুন্দর শেপ ওলানের।
হ্যাঁ
ফ্রিজিয়ান না?
হ্যাঁ, ফিজিয়ান।
ফ্রিজিয়ান।
3 নাম্বারটা দর্শক দহন করা হবে, প্রস্তুতি নেওয়া হচ্ছে, আমরা একটু অপেক্ষা করতেছি যে একটু দহন করা দেখাবো যে আসলে ধারবানটা কেমন।
এই গাভীগুলো আরো 15 দিন পরে কৃমির ডোজ দিয়ে ক্যালসিয়াম মারলে এই গাভীগুলোর দুধ 15 প্লাস হবে আল্লাহর রহমতে।
15 প্লাস হবে।
এই দেখেন মেয়ে বাচ্চা, বাচ্চা মাশাআল্লাহ, সেই বাচ্চা, বাচ্চা ফিজিয়ান।
বাচ্চা ফ্রিজিয়ান না?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বয়স ওই তো 9-10 দিন।
কয়দিন হয়েছে বাচ্চা? 9-10 দিন হয়ে গেছে না? মাশাআল্লাহ, 9-10 দিন হয়ে গেছে। তার মানে এটাও কি বলতে যাচ্ছেন যে 15 হবে?
হ্যাঁ ইনশাল্লাহ এটাও 15 হবে।
আশা করা যায় না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক একটু নতুন অবস্থার প্রথম মা যেহেতু, এই জন্য একটু প্রোটেক্ট নিয়েই করতে হয় যাতে দুষ্টামি না করে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, কয় দাঁত হয়েছে এটা গরুটা?
4 দাঁত।
4 দাঁত। তার মানে একটু দেরিতে মা হয়েছে না?
দেরিতে কনসেপ্ট করছে।
দেরিতে কনসেপ্ট করছে। আমরা পরিপূর্ণ সম্পূর্ণ দেখাবো না, একটু দেখাবো দর্শক। তাহলে এটাও 14-15 আশা করতেছেন?
হ্যাঁ হ্যাঁ,
14-15, 14-15। প্রস্তুতি নেওয়া হচ্ছে দহন করার।
এটা ইনশাল্লাহ এখনই 10টা হবে।
10টা হবে না?
প্রথম দিনের গাভীগুলো 1 মাস সময় লাগে দুধ নামতে।
ওই যে 20 দিন 25 দিন বা এক মাস খানিক লাগে আর কি।
হ্যাঁ
মাশাআল্লাহ। এটার ওলান এখনো পরিপূর্ণ নামে না, আরো তো নামবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
বাটগুলো সুন্দর আছে, অনেক সুন্দর আছে।
অনেক সুন্দর বাটগুলো।
আচ্ছা, এই ফাঁকে একটু জানি, এই যে বাচ্চাগুলো হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই বাচ্চাগুলো কি খাবার দেওয়া উচিত এবং কয়দিন পরে মোটামুটি দানাদার বা?
এই বাচ্চাগুলোর 2 মাস, 1.5-2 মাস পর থেকেই হালকা হালকা দানাদার খাবার।
আচ্ছা, 1.5-2 মাস পর থেকে।
হ্যাঁ, ওই দেখেন দাঁত বাটগুলো কত সুন্দর দাঁত বাট।
হ্যাঁ, আচ্ছা, আমরা এই ফাঁকে একটু আপনার খামারে আসার ঠিকানাটা কি জানতে পারি একটু?
হ্যাঁ, ঠিকানা ঢাকা থেকে গাবতলী হয়ে আপনার হেমাদপুরে সিঙ্গার রোডে পালোরা বাজার।
হুম,
পালোরা বাজার এসে যে কোনো লোকের বললে হবে যে সিরাজের গরু ফার্ম কোনটা দেখাই দিবে।
আচ্ছা আচ্ছা
এবং রাস্তার পারে মিডল্যান্ড ব্যাংকের পিছনেই রমজান আলী মার্কেট, মিডল্যান্ড ব্যাংকের পিছনে আমার গরু ফার্ম।
আচ্ছা, একটা নাম্বার একটু মুখে বলবেন, ফোন নাম্বার।
01716813778।
আচ্ছা, প্রিয় দর্শক, আরেকটি নাম্বার আপনারা স্ক্রিনে পাবেন, ভিডিওতে পাবেন, দেখতে পাচ্ছেন।
তো এইটা যদি দাম জিজ্ঞেস করি, মানে 14-15 পাবে দুধ, তাই তো?
এটা হ্যাঁ, এটা 15 পাবে।
আচ্ছা, কেমন দাম আশা করতেছেন?
2,20,000, 2,20,000 এভারেজ 3 টাকা প্যাকেজ।
2,20,000। আচ্ছা, এখন আমরা তিনটা গাভীর সেই চমৎকার যে প্যাকেজটা সেটি আমরা জানবো, যে চমকটা কি চমক বলেন তো?
হ্যাঁ হ্যাঁ, চমৎকার হলো প্রথম গাভীটা 2,20,000।
হ্যাঁ, এইটা একটু মিরাজ ভাই দেখি, এইটা না
হ্যাঁ, এই যে প্রথম গাভীটা 2,20,000 সার বছর।
7 বছর।
হ্যাঁ, দ্বিতীয় গাভীটা
হ্যাঁ হ্যাঁ,
2,30,000, মেয়ে বাচ্চা।
2 লক্ষ মেয়ে বাচ্চা।
হ্যাঁ, আর তৃতীয় গাভীটা মেয়ে বাচ্চা 2,20,000, মোট 6,70,000 টাকা।
আর হ্যাঁ, 2,20,000, 6,70,000।
এখন প্যাকেজে যদি তিনটা একসাথে কেউ নেয় তাহলে 6,20,000 রাখবো।
হ্যাঁ, 6,20,000।
হ্যাঁ, আমার লস হোক তারপরও আমি 6,20,000 রাখবো।
মানে এটা কি ফিক্সড?
এটাই ফিক্সড। হ্যাঁ হ্যাঁ, ফিক্সড।
6,20,000 কি ফিক্সড? আচ্ছা, তবে 6,20,000 ফিক্সড, দুধ পাচ্ছে তিনটা মিলে 45।
45 কেজি।
আচ্ছা, 45 হবে।
হ্যাঁ ইনশাল্লাহ,
আচ্ছা, তো প্রিয় দর্শক, চমৎকার সুযোগ, কেউ যদি চান এসে দুধ দহন করে নিতে পারবেন এটা, এবং খুবই অল্প সময়ের সুযোগ এটা।
প্রয়োজন পরে দুদিন থেকে দোয়াই নেবে, সমস্যা নাই।
আচ্ছা, আসার ঠিকানাটা যদি একটু বলতেন।
আসার ঠিকানা মানিকগঞ্জ সদর থেকে আপনার বেউতা হয়ে জরিনা কলেজ হয়ে নয়াকান্দি হয়ে পালোরা বাজার, আর ঢাকা থেকে গাবতলী হয়ে সিঙ্গার রোডে পালোরা বাজার।
আচ্ছা,
পালোরা বাজার এসে যে কোনো লোকের বলবে যে সিরাজের বড় ফার্মটা সবাই দেখাই দিবে।
সবাই দেখা দিবে।
হ্যাঁ,
আচ্ছা, যাক দর্শক, এটা একটু দেখাই, আমরা শেষ করবো প্রতিবেদনটা। খুবই চমৎকার অফার।
পুরাটা দোকান দেখাই দেবে।
হ্যাঁ, একটু অপেক্ষা করব আমরা। অনেক স্পিড আছে, ধারবানগুলো অনেকটা সুন্দর।
তার মান খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ,
বেরিসান লাগে না, কিন্তু আমার কাকা তো দুর্বল, তো ওই জন্য ভয় পায়, বয়স হয়ে গেছে।
না, প্রোটেক্ট নিয়েই করা ভালো। তারপরে আবার দেখা গেছে যে প্রথম, এটা তো প্রথম বিএনএর, তো প্রথম গুলো একটু প্রোটেক্ট নিলে দেখা গেছে যে একটু ভালো হয়, আর নড়াচড়া করলে তো সমস্যা।
হ্যাঁ, প্রথম দিন এমনি কোনো ই না, খালি ওই যে গলার ইয়ে থেকে টানা দিলেই চলে, আর কিছু লাগে না, পায়ে বান টান দেওয়া না। এই যে দেখেন দুই বাটি পাঁচশের হয়ে গেছে।
দুই বাটের দুধের না, দুই বাটে অলরেডি 5 কেজি হয়ে গেছে।
আর ৩টি গরুতে ৫০,০০০ টাকা ছাড়।
ছাড়।
দর্শক, আমরা একটু অপেক্ষা করছি যে আসলে শেষ পর্যন্ত একটু দেখার জন্য যে কতটুকু দুধ হয়, কারণ ৩টি গরুতে যে ৫০,০০০ টাকা ছাড় দিচ্ছে, তো এইটার দেখতে এর আগে একটা দেখাইছি, এটি দেখলে বোঝা যাবে যে আসলে কতটুকু দুধ হচ্ছে। কারণ ৩টে গরু মিলে অনায়াসে ৪৫ কেজি দুধ পাবেন আপনারা। এটা মেসার্স মক্কা আল আরাফাত ডেইরি ফার্মের সেরা অফার আজকে। এটাও প্রায় ৪ কেজি ৫ কেজি হয়ে আসছে না, কাছাকাছি, তার মানে ১০ কেজি হবে।
১০ কেজি ইনশাল্লাহ।
১০ কেজি ইনশাল্লাহ হয়ে যাবে ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। তো সিরাজ ভাই ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।